সম্পূর্ণ ফ্রিতেই ই কমার্স ব্যবসার জন্য কন্টেন্ট বানানো শিখতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা সবাই জানি কন্টেন্ট যদি ভালো হয় তাহলে সেলস বেশি হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কন্টেন্ট তৈরি করার একটা জাদুকরী ফ্রেমওয়ার্ক শিখিয়ে দিব, যা দিয়ে আপনি আপনার বিজনেসের জন্য কন্টেন্ট বানাতে পারবেন। আর কন্টেন্ট যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার বিজনেসে কোটি টাকার সেলস তেমন কোনো বিষয়ই না। সবারই নিশ্চয়ই মনে আছে ছোটবেলায় একটা প্যারাগ্রাফ শিখেই অনেক অনেক প্যারাগ্রাফ লিখে ফেলতে পারতাম। তেমনই ভাবে আজকে আপনাদেরকে কন্টেন্ট তৈরি করার এমন একটা ফ্রেমওয়ার্ক শিখাবো যা দিয়ে আপনি অনেক অনেক কন্টেন্ট তৈরি করে ফেলতে পারবেন। ফ্রেমওয়ার্কটার নাম হলো এইচ এস ও সি, মানে হুক, স্টোরি, অফার, সিটিএ। এই ফ্রেমওয়ার্কটিকে আমরা চারটা ভাগে ভাগ করব। প্রথমে থাকবে হুক, এরপর থাকবে স্টোরি, এরপর থাকবে অফার এবং এরপর থাকবে কল টু অ্যাকশন। প্রথম ভাগ হুক। এই জায়গায় আমরা এমন একটা কথা বলবো যেন কাস্টমার আপনার ভিডিও দেখে স্ক্রল করে চলে না গিয়ে উল্টা আটকে যায়। যেমন, আসসালামু আলাইকুম, গ্যাজেট লাভারদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। এমন করে যখন বলবেন তখন যারা গ্যাজেট লাভার আছে তারা ভিডিওটি স্কিপ করতে পারবে না। দ্বিতীয় ধাপ স্টোরি। এরপর তাকে এমন একটি গল্প বলবো যেন তার মনোযোগ ধরে রাখা যায়, কারণ মানুষ গল্প শুনতে বেশি পছন্দ করে। যেমন, আকাশ সাহেব একজন ব্যস্ত উদ্যোক্তা, যার কারণে দীর্ঘ সময় ধরে ফোন এবং কম্পিউটারের স্ক্রিনে তাকিয়ে কাজ করায় তার মাথা ব্যথা ও চোখের সমস্যা হতো। এরপর তিনি অনলাইনে সার্চ করলেন কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সমাধান হিসেবে খুঁজে পেলেন ব্লু কাট চশমা। নিয়মিত ব্লু কাট চশমা ব্যবহার করে কাজ করায় এখন আর আগের মতো চোখ দিয়ে পানি পড়ে না এবং তার মাথা ব্যথাও কমেছে। তৃতীয় ধাপ অফার। এই ধাপে তাকে আমরা ওই গল্পে যে প্রোডাক্টের কথা বলা হয়েছে তার সম্পর্কে একটা অফার দিব যেন সে কেনার জন্য ডিসিশন নিতে পারে। যেমন, বর্তমানে এই ব্লু কাট চশমাগুলোতে চলছে পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। চতুর্থ ধাপ হলো কল টু অ্যাকশন। এই ধাপে তাকে একটা আর্জেন্সি বা ফোমো দেখাবো যে এই প্রোডাক্টটি মিস করলে তার অনেক বড় লস হয়ে যাবে। উদাহরণ, আপনিও যদি দীর্ঘ সময় ফোন কিংবা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকেন তাহলে চোখের সমস্যা হওয়ার আগেই ব্লু কাট চশমা ব্যবহার করুন। স্টক সীমিত, তাই দেরি করবেন না। ব্যাস, আপনার কন্টেন্ট রেডি, আপনার কাজ শেষ, কাস্টমারের ব্রেইন অলরেডি ওয়াশ হয়ে গেছে। যেহেতু প্রথমে হুক, এরপর স্টোরি, এরপর অফার আছে, এভাবে কন্টেন্ট বানালে কাস্টমার বিরক্ত হবে না এবং কেনার চান্স বাড়বে। এই সেম ফ্রেমওয়ার্ক ফলো করে আপনি চাইলে organic food, fashion, gadget, baby item, China item সহ সকল আইটেমের জন্য কন্টেন্ট বানাতে পারবেন। এরকম আরও আটটি ফ্রেমওয়ার্ক আমাদের কন্টেন্ট সিক্রেট ইবুক বান্ডেলটিতে দেখানো হয়েছে। আপনারা চাইলে সাত দিনের মানি ব্যাক গ্যারান্টিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে ইবুক বান্ডেলটি কিনে নিতে পারেন, যা ফলো করলে আপনি আপনার কম্পিটিটরদের চেয়ে এগিয়ে থাকবেন এবং ভালো কন্টেন্ট হওয়ায় আপনার সেলস বাড়বে। এখন অর্ডার করবেন কিনা সিদ্ধান্ত আপনার। আপনি চাইলে এই ভিডিওটি নতুন উদ্যোক্তা বা যারা উদ্যোক্তা আছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন এবং তাদেরকে মেনশন দিতে পারেন, এতে তারা উপকৃত হবে। ধন্যবাদ।